তো বন্ধুরা দেখো মোচাগুলো কতগুলো কেটে ফেলেছি, সব এখন বস্তা ভরবো। হ্যালো বন্ধুরা, welcome to my blog. সকাল সকাল চলে আসলাম একটা ব্লগ নিয়ে। তো আশা করি সকলেরই ভালো লাগবে। তো দেখতে থাকো ভিডিওটা। তো আমি যাচ্ছি এখন মাঠে, বস্তা আর হেসো নিয়ে বেরিয়ে পড়লাম। আজকে আমাদের মোচা কাটবো। তো দেখতে পাচ্ছ আমি মাঠে চলে এসেছি, এখনও আমাদের মাঠে পৌঁছায়নি যদিও। এটা হচ্ছে পাশের জমি, এগুলো আমাদেরও জমিতে এরকম বড় বড় কলা গাছ আছে, সেগুলো থেকে কলা কাটবো। কলা কাটবো বলছি কেন, সরি, কলার মোচা কাটবো। দেখো বন্ধুরা, অবশেষে আমাদের বাগানে চলে এসেছি, পৌঁছে গেছি অনেকক্ষণ হাঁটার পরে। তো এখন এই বাগান থেকে মোচাগুলো সব কাটতে হবে আর বস্তা ভরে নিয়ে যেতে হবে বাড়িতে। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালোই লাগবে। এই যে হচ্ছে মোচা, এইগুলোকে কাটতে হবে। তো এখান থেকে কোপ দিলে কেটে নেমে যাবে। দেখো কত সুন্দর বেশ ভালোভাবে নেমে গেল। টুক করে মারলাম, পুক করে নেমে গেল। সাইড করে রেখে দেবো, নাহলে পরে খুঁজতে অসুবিধা হবে। কষ কেমন পড়ছে দেখো, টস টস করছে কষে। এখানে আর একটা আছে সামনে, এইটা দেখো কেটে ফেললাম। তো এটাকেও এক সাইড করে দেবো, যাতে খুঁজে পেতে সুবিধা হবে আমার তাহলে জড়ো করার সময়। তো বন্ধুরা এইভাবে সেম প্রসেসে সব মোচাগুলো কাটবো, পুরো জমিতে যা আছে সব কেটে জড়ো করতে হবে। জড়ো করার পরেই সব বস্তায় ভরতে হবে। তো বন্ধুরা আমি কাটতে থাকি মোচা, তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো এই পাশে এগুলো কাটছি দেখো একে একে, খুবই মজা লাগছিল কাটতে। হেসে দিয়ে টুক করে মারলে পুক করে পড়ে যাচ্ছে কেটে।
তো ফাইনালি গাইস অনেক কষ্টের পরে সব এখন জড়ো করার পালা। তো একে একে কুড়াচ্ছি সব আমি, সব এরকম কুড়াতে হবে, কুড়িয়ে এক জায়গায় করতে হবে। দেখো কষে কি অবস্থা, এদিকে দেখো কুড়ানো হয়ে গেছে সব এক জায়গায় করার পরে বেশ ভালোই লাগছিল দেখতে, কত মোচা, বেশ সুন্দরই লাগছিল দেখতে, একটু বেশি টাটকা টাটকা মোচা তো ভালোই লাগছিল বেশ। ফাইনালি গাইস এখন বস্তায় ভরার পালা, সব গুনে গুনে বস্তায় ভরছি। ফাইনালি বন্ধুরা বস্তা লোড হয়ে গেল। তো এক বস্তা হয়েছে, এখন এটাকে মুখ বাঁধবো, মুখ বেঁধে নিয়ে যাব বাড়ি। বাড়ি থেকে বাড়ি হয়ে আবার যাব আড়তে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
তো গাইস দেখো বস্তা 66 কাটবো।
ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকো।